বাঘে ধরলেও ছাড়ে, শেখ হাসিনা একবার যারে ধরে তারে ছাড়ে না।
এবার শেখ হাসিনাকে নিয়ে আরও চাঞ্চল্যকর তথ্য দিলেন সাবেক এই প্রতিমন্ত্রী।
আমার লাইফের সবচেয়ে স্ট্রেঞ্জ টেলিফোন কনভারসেশন, আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না।
এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে এ ব্যাপারে কথা বলেছেন সোহেল তাজ, দিয়েছেন ভয়ঙ্কর সব তথ্য।
নিজের প্রথম রাষ্ট্রীয় সফরে রীতিমতো জাদু দেখালেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। দর্শক, শেখ হাসিনাকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিলেন শেখ হাসিনারই এক সময়ের ডান হাত সোহেল তাজ। যে তথ্য ফাঁস হওয়ার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ও নেট জুড়ে বইছে সমালোচনার ঝড়। সবাই সার্চ দিয়ে জানার চেষ্টা করছে কে এই সোহেল তাজ। ইনি হচ্ছেন বাংলাদেশের সর্বপ্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ। শেখ হাসিনা প্রথম ক্ষমতায় আসার পর তিনি ছিলেন শেখ হাসিনার ডান হাত, অর্থাৎ তার বডিগার্ডও বলতে পারেন। তো চলুন এবার দেখে আসি শেখ হাসিনাকে নিয়ে সোহেল তাজের দেওয়া চাঞ্চল্যকর তথ্যের মধ্যে কি কি রয়েছে।
স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমদ। তার সুযোগ্য সন্তান তানজিম আহমেদ সোহেল তাজ ছিলেন আওয়ামী লীগ সরকারের সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। তবে দায়িত্ব নেওয়ার মাত্র ৫ মাস পরেই পদত্যাগ করেছিলেন তিনি। কিন্তু কেন, কি এমন ঘটেছিল তার সাথে? শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন করে এ নিয়ে আলোচনা চলছে। এরই মধ্যে বিভিন্ন গণমাধ্যমে এ ব্যাপারে কথা বলেছেন সোহেল তাজ, দিয়েছেন ভয়ঙ্কর সব তথ্য। এবার শেখ হাসিনাকে নিয়ে আরও চাঞ্চল্যকর তথ্য দিলেন সাবেক এই প্রতিমন্ত্রী। কি বললেন তিনি, জানাচ্ছেন সহকর্মী এসআই রাজ।
২০০৯ সালের ৬ জানুয়ারি আওয়ামী লীগ সরকারের গঠিত মন্ত্রিসভায় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর দায়িত্ব পান বঙ্গতাজ তাজউদ্দিন আহমেদের ছেলে তানজিম আহমেদ সোহেল তাজ। তবে ওই বছরের ৩১ মে পদত্যাগ করেন তিনি। সে সময় তার পদত্যাগ নিয়ে তৈরি হয়েছিল নানা বিতর্ক। অভিযোগ উঠেছিল পদত্যাগপত্র জমা দেওয়ার পরেও তা গ্রহণ করতে চাননি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু কেন?
বাঘে ধরলেও ছাড়ে, শেখ হাসিনা একবার যারে ধরে তারে ছাড়ে না।
এদিকে ৫ আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনে শেখ হাসিনার পতনের পর সামনে আসতে থাকে তার ভয়ঙ্কর সব রূপ। গত ১৫ বছর ধরে যারা মুখ বন্ধ করেছিল, কিছু বলতে পারেনি, তারাই এখন মুখ খুলেছেন।
আমার লাইফের সবচেয়ে স্ট্রেঞ্জ টেলিফোন কনভারসেশন, আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না।
সম্প্রতি একটি গণমাধ্যমের সাক্ষাৎকারে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ বলেছেন, শেখ হাসিনাকে যথেষ্ট শ্রদ্ধা করতাম, কিন্তু একদিন দেখলাম আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতাকে সবার সামনে তিনি বলছেন বিএনপি অনেক টাকা বানিয়েছে, এখন আমাদেরও দু হাতে টাকা বানাতে হবে। এটা শোনার পর তার প্রতি আর বিন্দুমাত্র রেসপেক্ট থাকেনি।
আমি ওনাকে বারবার বলছি আমাকে ছেড়ে দেন, আমি থাকবো না, আমি থাকবো না। বলে না, তোমার থাকতে হবে, তোমার কি লাগবে?
তোমার থাকতে হবে, তুমি বলো আওয়ামী লীগের পজিশন, জয়েন্ট সেক্রেটারি কি লাগবে? আমি থাকবো না, আমি বারবার বলছি। সবচেয়ে স্ট্রেঞ্জ জিনিস কি, উনি গান গাওয়া শুরু করলেন, আমি তোমাকে ছাড়বো না, আমি কাউকে ছাড়ি না। উনি গান গাচ্ছেন টেলিফোনে। আমি শুনে থতমত খেয়ে গেলাম, এটা কি থ্রেট না এটা কি স্নেহ, এটা কি?
এ সময় সোহেল তাজ বলেন, গানটি শুনে আমি অবাক হয়ে গিয়েছিলাম। একজন প্রধানমন্ত্রী হয়ে এমন ব্যবহার কি করে করে? এটা কি হুমকি দিলেন নাকি স্নেহ করলেন, তার কিছুই বুঝতে পারছিলাম না। অন্য আরেক প্রশ্নের জবাবে সোহেল তাজ বলেন, আমি ৩১ মে প্রধানমন্ত্রীর হাতে পদত্যাগপত্র জমা দিলাম। সংবিধানের ৫৭ ধারা অনুযায়ী একজন মন্ত্রী যখন পদত্যাগপত্র প্রধানমন্ত্রীর কাছে হস্তান্তর করবেন, তখনই পদত্যাগপত্র চূড়ান্ত হয়ে যায়। উনি পদত্যাগপত্র নিতে চাইছিলেন না। তারপর আমেরিকা গিয়ে আমি তাকে ফোনে বললাম, আমার পদত্যাগপত্র গ্রহণ ও কার্যকর করুন। তখন আমাকে নানা অফার করা হয়েছে, দলীয় পদ পদবি দিতে চাইছিলেন, কিন্তু আমি তাতে রাজি হইনি। আমার একটাই কথা, পদত্যাগপত্র কার্যকর করুন। কিন্তু শেখ হাসিনা তাতে রাজি না হয়ে উল্টো সোহেল তাজকে গান শোনাতে শুরু করেন, আর তাতে হতবাক হয়ে গিয়েছিল সোহেল তাজ। গানটা ছিল এমন, আমি কাউকে ছাড়ি না, আমি তোমাকে ছাড়ব না। সোহেল তাজ বলেন, পদত্যাগের পরেও আমাকে নাজেহাল হতে হয়েছে। আমার বিরুদ্ধে অনেক অপপ্রচার চালানো হয়েছে। বাংলাদেশে আসলে গোয়েন্দারা আমাকে অনুসরণ করত। এছাড়া শেখ হাসিনা তার সাথে বিশ্বাসঘাতকতা করেছেন বলেও জানান সোহেল তাজ।
নিজের প্রথম রাষ্ট্রীয় সফরে রীতিমতো জাদু দেখালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দেশের জন্য জোগাড় করে আনছেন অন্তত ৭০০ কোটি ডলার। জাতিসংঘের সাধারণ অধিবেশনের নিয়মিত কার্যক্রমের মাঝেই কেড়েছেন বিশ্ব নেতাদের মনোযোগ। বিশ্লেষকদের ধারণা, সাবেক সরকার যেখানে ব্যর্থ, সেখানে নতুন নেতৃত্বের প্রতি আন্তর্জাতিক মহলের ইতিবাচক মনোভাবকে কাজে লাগাতে পারছেন dr younus. চলমান অর্থনৈতিক অস্থিরতার মধ্যে সাময়িক স্বস্তির নিঃশ্বাস ফেলার সুযোগ দেবে নতুন জোগাড় হওয়া প্রায় ৬.৭৫ বিলিয়ন ডলারের প্রাথমিক নিশ্চয়তা। সবকিছু ঠিক থাকলে অচিরেই কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভে যোগ হবে বিপুল অঙ্কের বৈদেশিক মুদ্রা। বিগত সরকারের শাসনামলে বৈশ্বিক সংকট সহ নানা অনিয়ম ও অপরিকল্পিত মেগা প্রজেক্টের জেরে তীব্র হয়েছিল ডলারের অভাব। অস্থিতিশীল পরিস্থিতির মাঝেও বাংলাদেশকে এত বড় অঙ্কের ডলার দেওয়ার আশ্বাস দিয়েছে বিশ্বব্যাংক, আইএমএফ ও যুক্তরাষ্ট্র।
সারা পৃথিবী অবাক বিস্ময়ে দেখেছে কিভাবে সমগ্র বাংলাদেশের মানুষ একনায়কতন্ত্র, নিপীড়ন, বৈষম্য, অবিচার ও দুর্নীতির বিরুদ্ধে রাজপথ ও সামাজিক যোগাযোগের মাধ্যমে দৃঢ়ভাবে রুখে দাঁড়িয়েছে।
জাতিসংঘ মিশনে কেবল অধিবেশনে ভাষণ দেয়াতেই সীমাবদ্ধ থাকেননি ডক্টর মোহাম্মদ ইউনূস। দ্বিপাক্ষিক বিভিন্ন বৈঠক ও মিটিংয়ে দেশের জন্য চেয়েছেন অর্থনৈতিক সহায়তা। একই সাথে বাংলাদেশের উন্নয়নে পাশে থাকার আহ্বান জানিয়েছেন আন্তর্জাতিক সম্প্রদায়কে। দেশের সংস্কারে খরচের জন্য ৩.৫ বিলিয়ন ডলার ঋণ সহায়তা দেবে বিশ্বব্যাংক। পূর্বের ৪.৭ বিলিয়ন ডলারের পর নতুন করে আরও ৩ বিলিয়ন ডলার ঋণ দেবে আইএমএফ। বিশ্লেষকরা মনে করেন, সংকটময় সময়ে এই ধরনের সহযোগিতা পেলে অনেকাংশে সামলে উঠবে দেশের অর্থনীতি।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের আলোচিত সমালোচিত সর্বশেষ কিছু আপডেট সংবাদ। দর্শক, শেখ হাসিনা সর্বপ্রথম ক্ষমতায় আসার পর সব নেতাদেরকে নিয়ে একটি মিটিং করে, যেখানে তিনি বলেন বিএনপি এতদিন ক্ষমতায় থেকে অনেক টাকা কামাইছে, এখন আমাদের পালা এসেছে টাকা কামানোর। এমন কথা শোনার পর থেকে শেখ হাসিনার বিরুদ্ধে সোহেল তাজের ঘৃণা জমতে থাকে। এছাড়াও বিভিন্ন কারণও রয়েছে এর মধ্যে। তিনি বুঝতে পারেন আওয়ামী লীগ মূলত ক্ষমতায় এসেছে টাকা কামানোর জন্য, অর্থাৎ আমাদের এই দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য। 16 বছর পর ঠিক এমনই হয়েছে। বাংলাদেশ থেকে কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার পাচার করে বিদেশে নিয়ে গেছে সাবেক প্রধানমন্ত্রী ও তাদের নেতা মেতা চেলাপেলারা। দর্শক, নিরপেক্ষ দৃষ্টি দিয়ে বিচার করে সোহেল তাজ ও শেখ হাসিনার সম্পর্কে 2-3 লাইনের মধ্যে আপনার মন্তব্য করে যাবেন। এই সাথে বলে রাখি, প্রতিদিন দেশের বর্তমান পরিস্থিতির খবর একসাথে সবার আগে পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আপনাদের সাথে আবারও পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।